Battery health, ডুয়েল ক্লাচ যেটা, সেটাও আপনারা চেক করেছেন।
plus dual clutch যেটা, হ্যাঁ, এটা এক্সপায়ারি চাকাটা অ্যাজ Like new.
বিশাল বড় একটা স্পেয়ার চাকা রয়েছে।
আপনার দর্শকদেরকে বলবো আগে গাড়ি পছন্দ করুন, আসুন, দেখুন, অ্যানালাইসিস করুন, দাম নিয়ে আটকাবে না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যারা জিপ গাড়ি খুঁজছিলেন, আজকের ভিডিওর মধ্যে আপনাদের জন্য 6টা জিপ গাড়ি নিয়ে আসি। আর এই 6টা জিপ গাড়ি আমরা পেয়েছি শাইন কার ভ্যালিতে। এই শাইন কার ভ্যালি আমাদের সাথে আমজাদ ভাই রয়েছে। চলুন এই 6টা গাড়ির একটু ডিটেলস আমরা জানি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ, মেহেদী ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। 6টা জিপ গাড়ি আপনার কাছে পেয়েছি। 6টার মধ্যে দেখতে পাচ্ছি জোড়া রয়েছে হন্ডা ভেজেল, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে রেড কালার।
ভেজেল ওয়েট করেন।
খুব প্রচলিত কিন্তু, লালটা নাকি কালোটা?
জি অবশ্যই। কোনটা নেবেন, লালটা না কালাটা?
আচ্ছা আমরা ইয়েস, লালটা না কালোটা, কোনটা দিয়ে শুরু করবো আপনি বলেন, লালটা না কালোটা?
একটা দিয়ে শুরু করতে পারবেন, তেলেরটা দিয়ে শুরু করি।
ওকে, তেলেরটা দিয়ে শুরু করি। হন্ডা ভেজেল তেলেরটা খুবই কম পাওয়া যায়। এইটার মডেলটা কত?
এটা মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন 2019।
আচ্ছা, 15 মডেলও খুব কম পাওয়া যায়।
জি,
আচ্ছা, কন্ডিশন কি অবস্থা পেলেন বলেন তো?
কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে,
আচ্ছা, ফগ লাইট গুলোর কি অবস্থা? অ্যাক্টিভ রয়েছে তো?
অ্যাক্টিভ, headlight original headlight projection
আর হেডলাইট গুলো? আচ্ছা, কালারটা হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক, সামনের গ্লাস দেখেন অরিজিনাল গ্লাস আছে, সবগুলো গ্লাসই অরিজিনাল।
ওকে, আর সামনে, হ্যাঁ সামনের গ্লাসটা দেখতে পাচ্ছি একদম অরিজিনাল সেন্সর রয়েছে এই জায়গাটায়, এটাও দেখতে পাচ্ছি। আমজাদ ভাই, চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা পেলেন? এটা
অলমোস্ট 15,000 কিলোমিটার রান করবে।
15,000 কিলোমিটার রান করা যাবে। আচ্ছা, আমরা এই পাশে কোনো স্ক্র্যাচ দেখতে পাচ্ছি না, কোনো স্ক্র্যাচ কি রয়েছে গাড়িটার মধ্যে?
না না, কোনো স্ক্র্যাচ নাই, ফ্রেশ,
না, পেছন পর্যন্ত কোনো স্ক্র্যাচ আমি দেখতে পাচ্ছি না, কোনো স্ক্র্যাচ নাই। আমরা যদি গাড়িটার ভেতর সাইডটা যদি একটু দেখি, এটার মধ্যে এসি কন্ডিশনটা কেমন রয়েছে ভাই এটার, আমজাদ ভাই?
এসি সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে, এটা তো অরিজিনাল সিটটা না?
জি, অরিজিনাল সিট কভারটাই আছে এবং after market Android set install করা আছে।
ওকে, আমরা যদি এখান থেকে যদি পেছন সাইডটা যদি দেখি এটার, এটা তো আর সানরুফ নাই।
না, এগুলো সানরুফ হয় না।
আচ্ছা আচ্ছা, এগুলি সানরুফ হয় না। সিলিংটা যদি আপনাদেরকে দেখাই দিই, দেখেন সিলিংটাও দেখতে পাচ্ছেন, সিলিংটা কিন্তু চমৎকার রয়েছে। আচ্ছা, পেছনের গ্লাসটা যদি দেখাই আপনাদেরকে, দেখেন পেছনের গ্লাসটাও একদম অরিজিনাল দেখতে পাচ্ছি। আচ্ছা, এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এইটা তেলের গাড়ি।
জি
সো পেছন সাইডটা যদি একটু দেখাই অডিয়েন্সদেরকে, দেখেন। আচ্ছা, এতে স্পেয়ার চাকা তো আসছে, এর মধ্যে আছে স্পেয়ার চাকা?
না, স্পেয়ার চাকা না, এটা হচ্ছে আপনার হাওয়ার মেশিন যেটাকে বলা হয়, হাওয়ার মেশিন ইনস্টল করা থাকে।
আচ্ছা, হাওয়া ড্রিল মেশিন আসছে এটার মধ্যে।
হ্যাঁ, অনেকে আপনার এক্সপায়ারি চাকাটাও রাখে।
আচ্ছা ওকে, আমরা যদি একটু ইঞ্জিন রুমটা যদি খেয়াল করি, আচ্ছা এইটার আপনার কি যখন গাড়িটি নিয়েছেন ইঞ্জিন নাম্বার কি চেক করেছিলেন?
অবশ্যই ইঞ্জিন নাম্বার অবশ্যই মিল আছে,
ওকে, আচ্ছা, ইঞ্জিন নাম্বার মিল রয়েছে এর মধ্যে। আচ্ছা, কোন ধরনের অ্যাক্সিডেন্ট তো নাই এর মধ্যে?
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
ওকে, সো যদি কেউ চায় আপনাদের শোরুমে যে কোনো জিপ গাড়ি কিনতে, অ্যানালাইসিস সেন্টারে চেক করতে, আপনাদের সে কোনো বাধা নাই তো?
আমাদের কোনো বাধা নাই।
এটার প্রাইসটা আপনি কত চাচ্ছেন হোন্ডা ভেজেলের?
এটা প্রাইসটা হচ্ছে 21,50,000, এটা ফিক্সড প্রাইস,
21,50,000। আচ্ছা, এটা হচ্ছে 15 মডেল, 19 হচ্ছে রেজিস্ট্রেশন।
19-এ রেজিস্ট্রেশন।
আচ্ছা, রেটটার কি অবস্থা? এটা তো হাইব্রিড ইউনিটের গাড়ি, এটার কত মডেলের?
জি, এটা মডেল হচ্ছে 16 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 18।
আচ্ছা, 16-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন,
এটা হচ্ছে হাই প্যাকেজের গাড়ি, RS package.
RS প্যাকেজের গাড়ি।
জি,
আচ্ছা, এটার কন্ডিশন কি অবস্থা পেলেন আমজাদ ভাই?
এটার কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, লাইক নিউ। আপনার ফগ লাইট ইনস্টল করা আছে, আপনার অরিজিনাল প্রজেকশন হেডলাইট, একটা হুন্ডা মনোগ্রাম দেওয়া আছে, 18 সিরিয়ালের গাড়ি।
আচ্ছা, ওকে, হুম হুম আচ্ছা, আর চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা এটার?
চাকাগুলোর কন্ডিশন দেখেন আপনি, অলমোস্ট 12,000 প্লাস কিলোমিটার রান করতে পারবেন,
ওকে, রিমটা খুবই সুন্দর। এর মধ্যে কোনো স্ক্র্যাচই আপনি পেয়েছেন গাড়ির মধ্যে?
কোনো স্ক্র্যাচ নাই,
ওকে, পেছন পর্যন্ত দেখতে পাচ্ছি আমি, দেখছি না। আচ্ছা, আমাকে একটু ভিতরের কন্ডিশন দেখান।
ভিতরে একেবারে অরিজিনাল সিট
ওকে
এবং সিলিংটা দেখেন একেবারে অনেক ফ্রেশ।
ওকে, ইকো মোডও রয়েছে এটার মধ্যে। আচ্ছা, সিলিংটা দেখতে পাচ্ছি ফ্রেশই রয়েছে। আমরা যদি পেছন সাইডটা যদি একটু দেখি, পেছনের কমফোর্টেবল ভাবে লেগ স্পেস রয়েছে দেখতে পাচ্ছি, আরামে বসতে পারবে।
জি,
এই জিপগুলোতে আর্মরেস্ট রয়েছে দেখতে পাচ্ছি। আচ্ছা, আমরা যদি এইটার পেছনের ব্যাক লাইট গুলো যদি দেখি, ব্যাক লাইট গুলো দেখতে পাচ্ছি ফ্রেশ হয়েছে। আমরা যদি এই গাড়িটা একটু
আচ্ছা,
এই পাশ থেকে যদি খুলে দেখাই আপনাদেরকে, দেখেন এইটা হচ্ছে হাইব্রিড ইউনিটের গাড়ি তো। আচ্ছা ভাইয়া, যদি কেউ চায় আপনার এই হাইব্রিডের, এটা কি স্পেয়ার টাকা টাকা এসেছে এটা?
এক্সপায়ার চাকা না, এটা আপনার হাওয়ার মেশিন যেটাকে বলা হয়, হাওয়ার মেশিন ইনস্টল করা।
আচ্ছা আচ্ছা
আপনার হাইব্রিডের ব্যাপারে একটা কথা বলতে চাচ্ছি, অনেকে হাইব্রিড নিয়ে একটু ভয় পায়, তো এই গাড়ির ক্ষেত্রে আপনার ব্রেক বুস্টার, ব্যাটারি হেলথ এবং ডুয়েল ক্লাচ, এই তিনটা জিনিস আপনার মানে এক কথায় আপনার যে কোনো জায়গায় চেক করে নিলে আপনি বুঝতে পারবেন, আমি না বলি, এটা খুব ভালো অবস্থায় আছে।
আচ্ছা, আমরা আচ্ছা আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে এটা ব্রেক বুস্টার, তারপর হচ্ছে battery health, dual clutch যেটা, সেটাও আপনারা চেক করেছেন।
Battery health plus dual clutch যেটা, হ্যাঁ, যে কোনো জায়গায় অ্যানালাইসিস করে নিতে পারবে।
সো যে কেউ চায় আপনারা ওকে। আমজাদ ভাই, এইটার প্রাইসটা কি চাচ্ছেন?
এটার প্রাইসটা চাচ্ছি আপনার 18,50,000।
18,50,000 টাকা। আমরা পেছনের আরো কিছু জিনিসগুলো দেখি। এরপর একটা সিআরভি দেখতে পাচ্ছি, হোন্ডা সিআরভি, হোন্ডা ব্র্যান্ডের।
জি,
আচ্ছা, এইটা কত মডেলের
এটা হচ্ছে 2014 মডেল, রেজিস্ট্রেশন 2014।
আর রেজিস্ট্রেশন কত সালে? 14 মডেল, 14-তে রেজিস্ট্রেশন। আচ্ছা
এটা জিরো মাইলেজে বাংলাদেশে আসছে, ব্র্যান্ড নিউ।
আচ্ছা, এটা তো তেলের গাড়ি, মানে এগুলো তো তেলেই ব্যবহার করা হয়।
এটাও তেলের গাড়ি, তেলেই ব্যবহৃত।
আমরা যদি এ পাশ থেকে যদি, এটা হচ্ছে কি স্টার্ট।
কি স্টার্ট, আপনার সিট পাওয়ার আছে,
আচ্ছা, এটাতে সিট পাওয়ার রয়েছে। ওকে ওকে, আমরা যদি পেছন থেকে যদি সানরুফটা আপনাদেরকে একটু দেখাই, দেখেন পেছন থেকে সানরুফটা যদি দেখেন বিশাল বড় একটা সানরুফ রয়েছে, দেখতে পাচ্ছেন।
এটা সানরুফ আছে।
ওকে, আর এখান থেকে যদি দেখি পেছনের, আচ্ছা এইটাও তো তেলে ব্যবহার করা,
জি, এটা তেলে ব্যবহৃত, ফোর হুইল ড্রাইভ।
এটা হচ্ছে ফোর হুইল ড্রাইভ। পেছনে যদি চাকা দেখাই, বিশাল বড় একটা স্পেয়ার চাকা রয়েছে।
এটা এক্সপায়ারি চাকাটা অ্যাজ লাইক নিউ, এখনো আপনার ইউজ হয় না বললেই চলে।
আচ্ছা, চাকাগুলো দেখলে বোঝা যাচ্ছে যে এই বিটগুলো দেখলে বোঝা যাচ্ছে। ভাই, এইটার আপনাদের পেপারস আপলোড কেমন পেলেন?
পেপারস আপ টু ডেট, 25-26 full up to date.
কেমন? আচ্ছা, 25-26 ফুল আপডেট রয়েছে। এটার মডেল জানি কত বললেন?
এটা মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন 2014।
আচ্ছা, এই সিআরভির প্রাইসটা আপনারা কত চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি আমরা 31 লক্ষ টাকা।
31 লক্ষ প্রাইস চাচ্ছেন, ফিক্সড প্রাইস তো আর না।
না, ফিক্সড প্রাইস না, আমি আপনার দর্শকদেরকে বলবো আগে গাড়ি পছন্দ করুন, আসুন, দেখুন, অ্যানালাইসিস করুন, দাম নিয়ে আটকাবে না।
ওকে, সো আমরা এখানে আরেকটা দেখতে পাচ্ছি কে স্পোর্টস, এটা মডেলটা কত ভাইয়া?
এটা 2011 মডেল, কম বাজেটে রাজকীয় একটা গাড়ি।
আচ্ছা,
এটা মডেল 2011, রেজিস্ট্রেশনও 2011, 11-তে রেজিস্ট্রেশন।
11 মডেল, 11 স্টেশন, এইটাও হচ্ছে 2000 সিসির গাড়ি।
জি,
এইটার কন্ডিশন কি অবস্থা পেলেন বলেন তো?
এটার কন্ডিশন অ্যাজ লাইক নিউ, আপনার অরিজিনাল পজিশন হেডলাইট এবং ফগ লাইট ইনস্টল করা আছে।
ওকে, ব্ল্যাক কালার এটা।
ব্ল্যাক কালারের গাড়ি,
আর চাকাগুলোর কন্ডিশন,
অলমোস্ট আপনার 12-13 হাজার কিলোমিটার রান করবে।
আচ্ছা, কোন স্ক্র্যাচ আমি দেখতে পাচ্ছি না, কোনো স্ক্র্যাচ আমি দেখতে পাচ্ছি না।
অরিজিনাল গ্লাস,
গ্লাসটা একদম অরিজিনাল।
অরিজিনাল।
হ্যাঁ, গ্লাসটা অরিজিনাল দেখতে পাচ্ছি। আমরা যদি এই পাশ থেকে যদি যাই,
ভিতরে কন্ডিশন দেখেন, সিট কাভারগুলো আমরা ইনস্টল করে দিয়েছি।
ভিতরে যদি দেখি, ও ভিতরে খুবই লাক্সারিয়াস কেয়ার না, ভিতরে ড্যাশবোর্ডটা খুবই সুন্দর, ইন্টেরিয়রটা আসলে খুবই সুন্দর। এবং আমরা যদি গাড়িটার পেছন সাইডটা যদি একটু দেখি, এই গাড়িটার পেছন সাইডটা যদি দেখি, দেখেন পেছনের এইটা কিন্তু খুব চমৎকার, এই জিনিসটা খুবই চমৎকার, ব্যাক লাইটটা বিশেষ করে।
দেখেন আপনার তেলে চালিত গাড়ি, এটা এক্সপ্রেস চাকাও একেবারে নতুন।
এটার স্পেয়ার চাকাও তো মনে হয়, এটাও একবারে নতুন দেখতে পাচ্ছি, এটা একবারে নতুন রয়েছে। আচ্ছা আমজাদ ভাই, এইটার মডেলটা যেন কত বললেন আপনি?
এটা মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশনও 2011।
11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন। সো এইটার পেপারস আপ টু ডেট কেমন পেলেন আপনি?
এটার পেপারসও up to date, 25-26 up to date পাবে, আপ টু ডেট পাবে।
25-26 আপ টু রয়েছে। সো আমজাদ ভাই, এটার প্রাইসটা আপনারা কি চাচ্ছিলেন?
এটার প্রাইসটা চাচ্ছি আমরা 15 লক্ষ টাকা।
15 লক্ষ টাকা দাম চাচ্ছেন।
জি,
আচ্ছা, যদি কেউ চায় আপনাদের যে কোনো গাড়ি চেক করে নিতে পারবে।
যে কোনো গাড়ি চেক করতে পারবে।
আচ্ছা, আমরা তো অলমোস্ট ফিক্স এটা।
এটা অলমোস্ট ফিক্সড।
আচ্ছা, আমরা পেছনের আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, আরেকটা জিপ, যেটা হচ্ছে সুজুকি ভিটারা। এটাকে সুজুকি গ্র্যান্ড ভিটারা বলে।
সুজুকি গ্র্যান্ড ভিটারা বলি আমরা এটাকে।
হ্যাঁ, সো এইটা কি জাপানি নাকি ইন্ডিয়ানটা?
আপনার এটা জাপানি ম্যানুফ্যাকচারিং, জাপান।
আচ্ছা, জাপানটা। আচ্ছা,
এটা মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2014, 14 রেজিস্ট্রেশন।
11 মডেল, 14-তে রেজিস্ট্রেশন। এইটা সিসি কত?
এটা সিসি 2000 সিসি।
এটারও 2000 সিসি।
এটা কম টাকায়, আবারও বলতে পারি কম টাকা রাজকীয় একটা গাড়ি।
এটা কালারটা কি?
ব্ল্যাক কার, ব্ল্যাক।
হ্যাঁ, ব্ল্যাক। আচ্ছা, এটা ব্ল্যাক এবং অ্যাশের মধ্যে একটা কম্বিনেশন রয়েছে। আচ্ছা, এটার কন্ডিশন কি অবস্থা পেলেন বলুন তো?
এটা কন্ডিশন সুপার ফ্রেশ কন্ডিশন, লাইটগুলো দেখেন অরিজিনাল হেডলাইট, আপনার ফগ লাইট ইনস্টল করা আছে, 13 সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটিএ।
আচ্ছা,
সুজুকি একটা মনোগ্রাম দেখেন, গাড়ির গ্লাসগুলো দেখেন একেবারে অরিজিনাল গ্লাস,
দেখতে পাচ্ছি। আচ্ছা, আর এটা কি পাদানিটা যেটা আসছে সেটা কি একদম অরিজিনাল এইভাবেই আসছে না পাদানিটা?
এটা গাড়ির সাথে অরিজিনাল এভাবে আসছে। জি,
এই যে, আর চাকাগুলো দেখতে পাচ্ছি ফ্রেশ হয়েছে।
চাকাগুলো একেবারে মিনিমাম 15,000 প্লাস কিলোমিটার রান করবে মিনিমাম।
ওকে, কোনো স্ক্র্যাচ আমি দেখতে পাচ্ছি না। আমি একটু ভেতর সাইড সিট কভার কি আপনারা লাগিয়েছেন?
সিট কভারগুলো আমরা লাগাইছি,
আচ্ছা, খুব চমৎকার হয়েছে এবং খুব কম্বিনেশনটা খুব সুন্দর হয়েছে। ড্যাশবোর্ডটা খুব সুন্দর ভাইয়া, কোনো ফাটা নাই। পেছনের সিটটা যদি দেখি, জিপ গাড়ি তো সবাই একটু মানে আরাম করে বসতে চায়, হাইওয়ের জন্য অনেক বেস্ট।
অনেক লাক্সারিয়াস ভাবে বসতে পারবে, কমফোর্টেবল, আপনার কোনো মানে প্রবলেম না হবে না।
না, অনেকে হচ্ছে ওই যে সুজুকি নাম শুনলে অনেকে ভয় পেয়ে যায় যে আসলে।
পিছনে এক্সপায়ারি চাকাটা এটার সাথে থাকে,
আচ্ছা, এখানে গ্লাসটা দেখতে পাচ্ছি একদম অরিজিনালটা রয়েছে গ্লাসটা।
এটা অরিজিনাল গ্লাস। আর আমি খুলে দেখেন পিছনে একেবারে আপনার জায়গা আছে, ইউজ অকটেন ড্রাইভেন গাড়ি।
ওকে ওকে, আচ্ছা, আমরা এটার মডেলটা জানি কত বললেন আমজাদ ভাই, গ্র্যান্ড ভিটারার সুজুকির এটার মডেলটা কত?
এটা মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2014।
আচ্ছা, এটার প্রাইসটা আপনারা কি যাচ্ছেন?
এটা প্রাইসটা হচ্ছে আমাদের 15 লক্ষ টাকা।
15 লক্ষ টাকা।
এটা কিছুটা নেগোসিয়েবল করা হবে।
আচ্ছা আচ্ছা, চলেন সর্বশেষ গাড়িটা দেখাই। নিশান এক্সট্রেইল আরেকটা রয়েছে। আমরা তো মোটামুটি এখানে 5টা গাড়ি আপনাদেরকে দেখালাম। যদি কোনো গাড়ি পছন্দ হয় এই স্ক্রিনে তো ফোন নম্বর রয়েছে, শাহিন কারভিল ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে আরেকটা গাড়ি দেখাই, নিশান এক্সট্রেইল যারা কিনতে যাচ্ছিলেন 5 সিটের এখানে একটা গাড়ি রয়েছে, নিশান এক্সট্রেইল 5 সিট। এটার মডেলটা জানি কত ভাইয়া?
এটার মডেল হচ্ছে 2012 মডেল, 2017 রেজিস্ট্রেশন।
12-র মডেল, 17 হচ্ছে রেজিস্ট্রেশন। আচ্ছা,
এটাও হচ্ছে অকটেন ড্রাইভের একটা গাড়ি।
এইটাও তেলের গাড়ি।
যারা নিশান এক্সট্রেল তেলে চালিত গাড়ি চাচ্ছে তাদেরকে আমি বলবো যে আমার এই তেলের গাড়িটা দেখে যেতে।
আচ্ছা, এটা তো 5 সিটের গাড়ি, এটা কন্ডিশন কি অবস্থা পেলেন বলেন তো?
এটা 5 সিটের গাড়ি, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল হেডলাইট, আপনার 15 সিরিয়ালের গাড়ি, ফগ লাইট ইনস্টল করা আছে।
হেডলাইট গুলো ফগ লাইট দেখতে পাচ্ছি, ওকে রয়েছে ফগ লাইটটা? ওকে, আমরা যদি চাকাগুলো যদি দেখি, চাকাগুলো,
চাকার কন্ডিশন 10,000 প্লাস আপনার মাইলেজ দিবে।
আচ্ছা এখানে একটা পাদানি রয়েছে দেখতে পাচ্ছি, কোন ওকে, এটা গাড়ির সাথে এসেছে।
গাড়ির সাথে অরিজিনালি,
আর কোন স্ক্র্যাচ এর মধ্যে রয়েছে না? কোন স্ক্র্যাচ দেখতে পাচ্ছি না।
না কোনো স্ক্র্যাচ নাই,
ওকে, সিট কভার কি এটা আপনারা লাগিয়েছেন নাকি?
না এটা গাড়ির সাথে এভাবে ছিল, অরিজিনাল Seat cover.
আচ্ছা, এটা অরিজিনাল লেদার। আচ্ছা, অরিজিনাল লেদার সিট, কোনো কভার লাগানো নাই। আচ্ছা, আর ব্ল্যাক ইন্টু
এটা ব্ল্যাক ইন্টেরিয়র, সিলিংটা দেখেন একেবারে ফ্রেশ।
সিলিংটা দেখতে পাচ্ছি, সিলিংটাও ফ্রেশ রয়েছে। আচ্ছা, আমরা যদি পেছনের সাইডটা যদি একটু দেখাই দিই আপনাদেরকে,
অরিজিনাল গ্লাস দেখেন, সামনে পিছনে সাইডে সবগুলো গ্লাসই অরিজিনাল,
আচ্ছা, আর পেছনে স্পেস কেমন রয়েছে?
অনেক স্পেস হিউজ।
ইউজ রয়েছে। এইটার সাথে স্পেয়ার চাকা আছে?
এটার সাথে স্পেয়ার চাকা আছে,
আচ্ছা, এটার সাথে স্পেয়ার চাকা রয়েছে। আচ্ছা, এটা অনেক ভিতরে রয়েছে।
ভিতরে আছে, এটা নিচে আছে।
আচ্ছা, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি তো নাই?
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই আমাদের।
ওকে
শাইন কার ভ্যালি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি কিনেও না, বিক্রিও করে না।
ওকে। না আমজাদ ভাই, একটা জিনিস কি, মানুষ যখন গাড়ি কিনতে আসে না, উনি খুব কষ্টের টাকা দিয়ে গাড়ি কিনতে আসে, তখন অনেকে হয়তো মানে দিন রাত এক কষ্ট করে যখন আস্তে আস্তে পয়সা জমায়, যখন একটা গাড়ি কিনে, অনেক স্বপ্ন থাকে যে যখন ওই অ্যাক্সিডেন্ট গাড়ি পড়ে তখন হয়তো সেই ফ্যামিলির ছোট্ট যে মেম্বারটা থাকে তারও মন খারাপ হয়ে যায় যে বাবা যে গাড়িটা কিনেছে হয়তো ডিস্টার্ব দিচ্ছে, বাবার মন খারাপ।
অনেকের স্বপ্নের একটা গাড়ি অবশ্যই।
আচ্ছা, নিশান এক্সেল এটার প্রাইসটা আপনার কেমন চাচ্ছেন?
এটার প্রাইসটা হচ্ছে অলমোস্ট 21 লাখ টাকা ফিক্সড, 21 লক্ষ টাকা।
21 লাখ টাকা ফিক্স। আচ্ছা, আমরা আপনার কাছে যেই দুইটা হোন্ডা ভেজেল দেখলাম, আচ্ছা
ভেজেল নিয়ে আমি দুইটা ভেজেল নিয়ে একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনার বাৎসরিক ট্যাক্স মানে ইয়ারলি আয়করটা হচ্ছে মাত্র 25,000 টাকা।
এই দুটোর ট্যাক্স হচ্ছে মাত্র 25,000।
আপনার প্রাইভেটের ট্যাক্স দিয়ে আপনার এই গাড়ি চালাতে পারবে, সিসি 1500।
আচ্ছা, তো শুনতে পাচ্ছিলেন এই দুটা জিপ যেটা দেখলেন হোন্ডা ভেজেল, এটা সিসি হচ্ছে, এই দুটা সিসি হচ্ছে 15 সিসির গাড়ি, আর বাকি যেগুলো দেখলেন সেগুলো হচ্ছে 2000 সিসির গাড়ি। আর এই দুটা গাড়ির ট্যাক্স হচ্ছে মাত্র 25,000 টাকা। আপনি 25,000 ট্যাক্সে এই দুটা জিপ গাড়ি চালাতে পারবেন। কিন্তু ভাই মোটামুটি আমরা 6টা জিপ গাড়ি দেখলাম, এই 6টা গাড়ি দেখার জন্য আপনার শোরুমের একটু লোকেশনটা বলবেন যারা ভিজিট করবে।
আমাদের শোরুমের নাম হচ্ছে Shayan car valley, plot number 11, road number 2/3, Banani chairman বাড়ি, 6 নম্বর পানির পাম্পের পূর্ব দিকে।
আচ্ছা আমজাদ ভাই, গুগল ম্যাপে কেউ যদি সার্চ দেয় আপনাদের শাইন কারভেলি লিখে, যদি অ্যাড্রেস না চিনে?
অবশ্যই পাবে, যদি কোনো কারণে প্রবলেম মনে করে তাহলে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিব।
ওকে আমজাদ ভাই, ভালো থাকবেন, আবার কথা হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর যদি এই 6টা জিপ গাড়ির মধ্যে কোনো গাড়ি আপনার পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন শাইন কার ভ্যালি, এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন, আমরা নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।